৩৫তম শিল্প ও বাণিজ্য মেলা শুরু হবে ২৯শে জানুয়ারি থেকে। মেলা চলবে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত। রাজধানীর হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে এই মেলা অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে মেলার উদ্বোধন হবে। বুধবার শিল্প ও বাণিজ্য দপ্তরের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, বিগত বছরের মতো এই বছরও মেলায় থাকবে আধুনিক প্রযুক্তির প্রদর্শনী। স্টার্ট আপ, ড্রোন প্রযুক্তি, বৈদ্যুতিক গাড়ি, স্বয়ংক্রিয় মেশিন ইত্যাদি আধুনিক প্রযুক্তির প্রদর্শন করবে ত্রিপুরার বিভিন্ন কারিগরি প্রতিষ্ঠান ও সংস্থা। মেলায় অংশগ্রহণ করবে সরকারি দপ্তর, পিএসইউ, বেসরকারি সংস্থা, স্থানীয় উদ্যোক্তা এবং ব্যবসায়ীরা। এবছর মেলায় স্থানীয় ব্যবসায়ীদের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিগত বছর ২৬৯ জন ব্যবসায়ী মেলায় অংশ নিয়েছিল। এই বছর ৫১৫টি স্টল থাকবে মেলায়।
যে আমাদের এবারে শিল্প বাণিজ্য মেলা ৩৫তম মেলা, এই মেলা শুরু হবে হাঁপানিয়া যে আমাদের আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণে ২৯শে জানুয়ারি শুরু হবে এবং সেটা সমাপ্তি হবে ১২ই ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত। তার পাশাপাশি এই মেলায় আমরা চেষ্টা করে যাচ্ছি যে যাতে করে বিগত দিনের যে মেলাগুলো হয়েছে তার চেয়ে আরো সুন্দর আকর্ষণীয় যাতে হয়ে ওঠে।